ভারত হঠাৎ করে বাংলাদেশের জন্য বন্ধ করে দিল ট্রান্সশিপমেন্ট সুবিধা। এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ আর কেনই বা এমন করলো ভারত, আসুন জেনে নেই বিস্তারিত। দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশ ভারতীয় সমুদ্রবন্দর ব্যবহার করে তাদের পণ্য নেপাল এবং ভুটানের মতো দেশগুলোতে পাঠিয়ে আসছিল। এর ফলে পরিবহন খরচ এবং সময় দুটোই কমে গিয়েছিল। কিন্তু সম্প্রতি ভারতের কেন্দ্রীয় রাজস্ব বোর্ড সিবিআইসি এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই সুবিধা বন্ধ করে দেয়। তাদের বক্তব্য, বাংলাদেশের পণ্য পরিবহনে অনেক সময় লাগছে, খরচ বেড়ে যাচ্ছে এবং এটি ভারতের রপ্তানির গতিকে প্রভাবিত করছে। এর ফলে এখন থেকে আর বাংলাদেশের জন্য ভারতের বন্দর হয়ে তৃতীয় দেশে পণ্য পাঠানো যাবে না। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের রপ্তানির উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তৈরি পোশাক খাত, যেটি বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, সেটা ঝুঁকির মুখে পড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের রপ্তানির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তৈরি পোশাক খাত, যেটি বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, এটা ঝুঁকির মুখে পড়তে পারে। তবে বাংলাদেশ সরকার এখন এই সংকট মোকাবেলায় বিকল্প পথ খুঁজে বের করার চেষ্টা করছে। এই সিদ্ধান্ত শুধু বাণিজ্যিক নয়, এটি বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের উপরও প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয়, কূটনৈতিকভাবে দুই দেশ কিভাবে এই সমস্যার সমাধান খোঁজে। এমনই আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।